সাগরের সাথে যদি খুঁজি উপমা, তোমার হৃদয় মোর চোখেতে ভাসে। মনের খাতায় যদি লিখি কোনো নাম, আহমাদ প্রিয় সে বারবার আসে। সাগরের সাথে যদি খুঁজি উপমা, তোমার ছবি মোর হৃদয়ে ভাসে। মনের খাতায় যদি লিখি কোনো নাম, আহমাদ প্রিয় সে বারবার আসে। পাখিদের গানে আর গাছেরও পাতায়, মোহনীয় রং ছবি তুলি খাতায়। পাখিদের গানে আর গাছেরও পাতায়, মোহনীয় রং ছবি তুলি খাতায়। কাছাকাছি বহু দূরে সব ছবি সব সুরে, কাছাকাছি বহু দূরে সব ছবি সব সুরে, সে নামে ভাসে, সে নামে ভাসে। সাগরের সাথে যদি খুঁজি উপমা, তোমার হৃদয় মোর চোখেতে ভাসে। অসহায় কাঁদে সব পৃথিবীর কোণে, কেউ নয় দরদি সব কথা শোনে। অসহায় কাঁদে সব পৃথিবীর কোণে, কেউ নয় দরদি সব কথা শোনে। জুলমাত করে তারা কেউ নেই তুমি ছাড়া, জুলমাত করে তারা কেউ নেই তুমি ছাড়া, জাগাবে পাশে দাঁড়াবে পাশে। সাগরের সাথে যদি খুঁজি উপমা, তোমার হৃদয় মোর চোখেতে ভাসে। মনের খাতায় যদি লিখি কোনো নাম, আহমাদ প্রিয় সে বারবার আসে।